শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় চলছে শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে, পরবর্তী অংশ। উদ্ধৃত মন্তব্যের শেষ অংশটি একদিক থেকে খুবই তাৎপর্যপূর্ণ। শ্রীমা যেমন একদিকে শ্রীরামকৃষ্ণের হাতে তৈরি, তেমনি স্বামীর জীবন সাধনায় তার অবদান প্রায় তুল্যমূল্য। তিনি শ্রীরামকৃষ্ণের ছায়া এবং পাতকাবাহিকাই শুধু নহে, শ্রীরামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ হওয়ার দুশ্চর তপস্যার পথে প্রেরণা ও সহায়তা পেয়ে তাঁর কাছে প্রভূত পরিমাণে ঋণী। এই ঋণ স্বীকারে অবশ্য গ্রহীতার মহিমা বিন্দুমাত্র ক্ষুণ্ণ হয়নি। অপরদিকে দাত্রী হৃদয়ের অগাধ সমমর্মিতা উৎসারিত হয়েছে। এই হৃদয় উৎসারিত সমচেতনায় তিনি পতির যথার্থ সহধর্মিণী হয়ে উঠতে পেরেছেন। কিন্তু এই গুণের সুবলিত উপকরণের উপরই তাঁর ব্যক্তিত্বের দৃঢ়, স্বতন্ত্র ও অনন্য নির্ভর ভিত্তিভূমিটি প্রতিষ্ঠা লাভ করেছে। শ্রীমায়ের চরিত্রের এই স্বকীয় মর্যাদার প্রতি দৃষ্টি নিবদ্ধ করে মনীষী রামানন্দ চট্টোপাধ্যায় চরিত্র বিচারের পথে বিরল অন্তর্দৃষ্টির অভিজ্ঞান রেখেছেন।